গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে চলে যাচ্ছে হচ্ছে সকাল সকাল একটু উচ্ছে তোলার জন্য, কারণ হচ্ছে ফ্রিজ খুলে দেখি উচ্ছে একটু কম আছে, আর রান্না করব সেই রকম নেই। তো দেখি গাছে কটা হয়েছে, সেগুলোই তুলতে চলে গেছি। তো আজকের ভিডিওটা মূলত 9 তারিখের ভিডিও। 9 তারিখে হচ্ছে আমার বোনের ছেলের জন্মদিন। তো ওর জন্মদিনে যাবো বলে সকাল সকাল উঠে সমস্ত রান্নাবান্না আমি করে নিচ্ছি। এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর দুপাশে দুটো বসিয়ে দেওয়ার পরে মানে হচ্ছে না, এত ব্যস্ত ছিলাম, মানে কত তাড়াতাড়ি হবে আর কত তাড়াতাড়ি যাব। তো জন্মদিন বলে কথা, আর বোনকে একটু যদি সাহায্য করতে পারি তাহলে তো খুবই ভালো লাগে। আর এই যে স্নান টান করে এখন চলে এসেছি, তো ভাবলাম একটা বসে বসে পেয়ারা খাই আর ফুল গাছগুলোকে একটু দেখে যাই, বহুদিন দেখা হবে না। তো এখন চলে এসেছি হচ্ছে বোনের বাড়িতে। এই যে ওর ঠাম্মি দিচ্ছে ওকে, মানে আশীর্বাদ করেছে। উনি খুব অসুস্থ মানুষ, তো সবার কাছে প্রার্থনা করব যে ওনার জন্য যেন অনেক অনেক প্রার্থনা করে, যাতে উনি সুস্থ হয়ে যায়। আর এই যে এখন সবাই মিলে ওকে আশীর্বাদ করা হচ্ছে। তো উনি যেহেতু গাড়ি খুব ভালোবাসে, তা দেখো ওকে গাড়ি বেশি দেওয়া হয়েছে, মানে আশীর্বাদেও গাড়ি পেয়েছে। আর এখন বাড়িতে প্রত্যেকে একের পর এক আশীর্বাদ করে নিচ্ছে।
আবার দিচ্ছে, পছন্দ না।
আশীর্বাদ করার পালা তো শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা নিজেরাও খেয়ে মানে যে যার কাজে লেগে পড়েছি। তো আমি ভাবলাম যে একটু ঘরটা সাজিয়ে গুছিয়ে নিই, যেহেতু মাইমা খুব অসুস্থ, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, তাই মাইমার ঘরেই কেক কাটার ব্যবস্থাটা করা হবে, তাই জন্য মানে ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করছি।
এদিকে তো আমি গোছাচ্ছিলাম, আর এদিকে বোন রান্না করছে। এদিকে হচ্ছে চিলি চিকেন, এই দেখো ও একা হাতেই, আর ওর হাজবেন্ড মানে হচ্ছে দেবশুভ্র, ও হেল্প করছে। আর এদিকে দেখো ডিমের টেবিলের সব কিছু কমপ্লিট করে নিয়েছে, কোটটা বাকি আছে না বোন? তো সবই ও একা হাতে করেছে আজকে ওর ছেলের জন্মদিন বলে, তাই তো? এই যে, তো চলো কি কি রান্না হচ্ছে তোমাদের পরে দেখাবো, চলো গুছিয়ে নেওয়া যাক।
তো এই দেখো বন্ধুরা, আমার ফাইনালি গোছানো কমপ্লিট হয়েছে। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে কেমন গোছানো হয়েছে। যেহেতু মাইমা এখানে থাকেন, তো ওনার যাতে দেখতে সুবিধা হয় তাই জন্য এখানেই ডেকোরেশনটা করা হয়েছে। আর এই যে এখানে এখন চলছে হচ্ছে রেডি করা, তো রাজকুমার রেডি হচ্ছে। বোনদের অনেক আত্মীয় তখন চলে এসছে, তো দেখছি একের পর এক আত্মীয় আসছে, অনেক গিফট পাচ্ছে ও, তাতে ও খুব খুশি হচ্ছিল। আর এটা সবার ক্ষেত্রেই হয়। আর এই যে এখন কেক কাটিং চলছে বন্ধুরা।
Happy birthday to you.
সবাই করো।
Happy birthday.
এ মামা, তুই আগে যা, আগে যা।
যান যান।
ও এটা জ্বলছে তো, ওই জন্য ভয় পাচ্ছে, যাবে না।
তো কেক কাটিংয়ের পর আমি, আমার বৌদি আর আমার দিদি মিলে একটু বেরিয়েছিলাম। তো এসে বোন বললো সকলকে খেতে দেবে। তো আমি বললাম চ বোন, তাহলে আমরা ডিমের ডেভিলগুলো তোকে ভেজে দিই, তুই ওদিকে খেতে দিয়ে দে। আর এ দেখো বন্ধুরা, আমি এখন ডিমের ডেভিলগুলো ভেজে নিচ্ছি। আর সকলের সাথে গল্প করতে করতে রান্না করতে বেশ ভালোই লাগে বলো বন্ধুরা। যারা যারা ইনভাইট ছিল তাদের সকলকে খাইয়ে দাইয়ে এখন আমরা সকলে মিলে একসাথে বসেছি খেতে। খাওয়া দাওয়া আর গল্পর সাথে আজকের দিনটা ভালোই কাটালাম। তো তোমাদের সাথে আমার ভালো লাগার দিনগুলো শেয়ার করি, আজকের দিনটাও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা।